ডক্টর ইউনূস সরকারের সর্বশেষ চেষ্টা, টান টান উত্তেজনা, আর মাত্র কয়েক ঘন্টা, এখন আর কয়েকদিন বললেও ভুল হবে, লেস দেন চব্বিশ ঘন্টা আমি যখন আলোচনা করছি তখন থেকে।
স্যার এখন চরম বিপদে আছেন, এমনকি বিএনপিও এখন স্যার ইউনূসকে হুমকি ধামকি।
উপদেষ্টা আসিফের এই বক্তব্যটা সত্যি হয় তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যটা মিথ্যা। দুইটা তো সত্যি হতে পারে না, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক প্ল্যাটফর্মে গিয়ে যখন তিনি আমাদের উপদেষ্টা মাহফুজ তাকে তিনি পরিচয় করে দিলেন যে মাস্টারমাইন্ড হিসাবে, ওই সর্বপ্রথম জুলাই আগস্ট অভ্যুত্থানের পর পুরো জাতি অবাক হলো যে কে এই মাস্টারমাইন্ড মাহফুজ, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস খোদ আন্তর্জাতিক মঞ্চে এই মাহফুজকে পরিচয় করে দিয়েছিলেন বিশ্বের সামনে। যে
ঘোষণার পেছনে আছে শুধু তেল নয়, আছে রাশিয়া, ভারত, যুক্তরাষ্ট্রের স্বার্থের যুদ্ধ, আর তার ছায়া এসে পড়েছে দক্ষিণ এশিয়ার রাজনীতিতেও, বিশেষ করে বাংলাদেশে। প্রশ্নটা এখন বাংলাদেশে কে ক্ষমতায় থাকবে তা নয়, প্রশ্নটা হলো কোন শক্তি কার মাধ্যমে দক্ষিণ এশিয়ার প্রভাব বজায় রাখবে। যদি মোদি ট্রাম্পের সম্পর্ক আরও উষ্ণ হয়, তাহলে সেই উষ্ণতার প্রথম প্রতিফলন পড়বে ঢাকায়।
সেনাপ্রধান শেষ বলে ছক্কা হাঁকালেন, একেবারে দর্শকদেরকে নতুন করে উজ্জীবিত করলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, নতুন এক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। প্রিয় দর্শক, আপনারা ভিডিও শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ হতে চলেছে। প্রিয় দর্শক, এই জন্য বলবো আপনারা ভিডিওগুলো না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা সকল বিশ্লেষকের বক্তব্যগুলো দেখে আসি। চলুন।
ঘোষণার পেছনে আছে শুধু তেল নয়, আছে রাশিয়া, ভারত, যুক্তরাষ্ট্রের স্বার্থের যুদ্ধ, আর তার ছায়া এসে পড়েছে দক্ষিণ এশিয়ার রাজনীতিতেও, বিশেষ করে বাংলাদেশে। প্রশ্নটা এখন বাংলাদেশে কে ক্ষমতায় থাকবে তা নয়, প্রশ্নটা হলো কোন শক্তি কার মাধ্যমে দক্ষিণ এশিয়ার প্রভাব বজায় রাখবে। যদি মোদি ট্রাম্পের সম্পর্ক আরও উষ্ণ হয়, তাহলে সেই উষ্ণতার প্রথম প্রতিফলন পড়বে ঢাকায়। মোদি এবং ট্রাম্পের হাসি যতই বাড়বে, শেখ হাসিনার রিটার্ন কার্ড ততই উজ্জ্বল হবে। ট্রাম্প কি চাপ তৈরি করেছেন, নাকি সত্যিই মোদি বন্ধুত্ব রক্ষায় রাশিয়ার তেল ছাড়ছেন? ভারত ও রাশিয়ার সম্পর্ক কেবল ব্যবসা নয়, ইতিহাসের সঙ্গেও জড়ানো। দিল্লি মস্কো সম্পর্ক মানে কেবল কূটনীতি নয়, এক ধরনের ঐতিহাসিক বন্ধনও। কিন্তু আজ সেই বন্ধন ফাটল ধরাতে চাইছেন ট্রাম্প, কারণ তার লক্ষ্য শুধু রাশিয়াকে কোণঠাসা করা নয়, ভারতকেও যুক্তরাষ্ট্র নির্ভর জ্বালানি নীতিতে আনা। আর সেই সমীকরণেই ঢুকে যাচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের রাজনীতিতে যুক্তরাষ্ট্র এখন আগের চেয়ে বেশি সক্রিয়। ওয়াশিংটন চায় দক্ষিণ এশিয়ার এমন এক সরকার যারা মানবাধিকার, গণতন্ত্র আর মুক্তবাজার নীতিতে অনুগত থাকবে যুক্তরাষ্ট্রের। বিশ্লেষকরা বলছেন, ওয়াশিংটন এই অঞ্চলে বেইজিংয়ের প্রভাব ঠেকাতে বাংলাদেশকে একটি নতুন পরীক্ষাগারে পরিণত করেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, যদি ভারত এবার যুক্তরাষ্ট্রের তেলের বাজারে ঝুঁকে পড়ে, তাহলে কি আমেরিকা ভারতের কাছ থেকে বাংলাদেশের ইস্যুতে রাজনৈতিক আনুগত্য চাইবে? রাশিয়ার তেল ত্যাগ মানে শুধু অর্থনৈতিক নয়, এই এক ভূ রাজনৈতিক মোড়। ভারত যদি যুক্তরাষ্ট্রের এশিয়া প্যাসিফিক ব্লকে ঢুকে পড়ে, তাহলে দক্ষিণ এশিয়া তার অবস্থান আরও শক্ত হবে।
ডক্টর ইউনূস সরকারের সর্বশেষ চেষ্টা, টান টান উত্তেজনা, আর মাত্র কয়েক ঘন্টা, এখন আর কয়েকদিন বললেও ভুল হবে, লেস দেন চব্বিশ ঘন্টা আমি যখন আলোচনা করছি তখন থেকে। এই চব্বিশ ঘন্টা জোরালো চেষ্টা করছে বা করবে প্রফেসর ইউনূস। এই চব্বিশ ঘন্টার চেষ্টায় সফল হলে ভালো কিছু, আর যদি ইউনূস ব্যর্থ হয় তাহলে আগামী তিন চার বছরের নির্বাচন চোখে দেখা লাগবে না।
দর্শক, আসিফ নজরুল বলেছেন ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন, দ্বিতীয় কোনো চিন্তা নেই। মানে সরকারের চিন্তার কথা বলছে, কিন্তু হবে যে তার কোনো গ্যারান্টি নেই। প্রফেসর ইউনূস ইউনূসও একই কথা বলছেন যে ফেব্রুয়ারি প্রথমার্ধে নির্বাচন। কিন্তু আপনারা দেখছেন দর্শক, জুলাই সনদ নিয়ে মারাত্মক অনিশ্চয়তা। অনেকগুলো দল জানিয়েছে এইটা এইটা না হলে আমরা সাইন করবো না। আর রাজনৈতিক দলগুলো সাইন না করলে জুলাই সনদ সেটা হবে বালের জুলাই সনদ। এদিকে কি করবে? জামাত, চরমোনাই, এনসিপি বেঁকে বসেছে, বিএনপির মিত্ররাও অনেক বেশিরভাগ দল বেঁকে বসেছে। এখন জুলাই সনদ সাইন করতে রাজি শুধু বিএনপি, মানে বর্তমান এই স্ট্রাকচারে। তবে হ্যাঁ, জামাত, চরমোনাই, এনসিপির দাবি মেনে নিলে তারা সাইন করবে। এর মানে একটা অনিশ্চয়তা। ইউনূস মিটিং করেছিলেন, কিন্তু মিটিং করেও কোনো সমাধানে পৌঁছাতে পারেননি। এই জায়গায় সরকার চেষ্টা করে যাচ্ছে যে জুলাই সনদ বাস্তবায়ন, রাজনৈতিক দলগুলো ঐক্যমত সাইন না করলেও জুলাই সনদ যাতে বাস্তবায়ন হয় এবং জুলাই সনদের ভিত্তিতে যাতে নির্বাচন হয়। এই জন্য সরকারের পক্ষ থেকে শেষ চেষ্টা এই জুলাই সনদ কেন্দ্রিক এখন যে চেষ্টা, এইটা এই জায়গায় সফল হলে নির্বাচন হবে, নইলে নির্বাচন হবে না। জুলাই সনদ ব্যর্থ করে কোনো নির্বাচন হবে না। সাপোজ যে পলিটিক্যাল পার্টিগুলো এক হলো না, প্রফেসর ইউনূস কোনো যৌক্তিক সমাধান চাপিয়ে দিতে পারলো না, তাহলে কি হবে? তাহলে নির্বাচন চোখে দেখা লাগবে না, তিন চার বছর নির্বাচন চোখে দেখা লাগবে না। সরকার নিজেদের মতো করে সংস্কার শুরু করবে, ইউনূস থাকুক বা না থাকুক নতুন কেউ আসবে এবং দীর্ঘমেয়াদী সংস্কারের পরে নির্বাচনের কথা বলবে, তার আগে কোনো নির্বাচন হবে না। এটি হচ্ছে ফাইনাল। কি ঘটছে দেখেন দর্শক, আসিফ নজরুলের বক্তব্য নানান বিষয়ে কথা বলেছেন। অন্তর্বর্তী সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, সরকার ফেব্রুয়ারি প্রথমার্ধে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে বদ্ধপরিকর, এ নিয়ে দ্বিতীয় কোনো চিন্তা তাদের নেই। হ্যাঁ, বদ্ধপরিকর, চায়, কৃতজ্ঞ, সব ঠিক আছে, কিন্তু হবে যে এই গ্যারান্টি কেউ দিতে পারে না। বরং অনেকে ধরে নিয়েছে যে ফেব্রুয়ারি প্রথমার্ধে নির্বাচন হবে না। এখন ফেব্রুয়ারি প্রথমার্ধে নির্বাচন না হলে কি করবে, কার উপর দায় চাপাবে, কার উপর দায় চাপানো যায়? এখন এই লাইন নাকি হচ্ছে অনেকে, যে জামাতের আন্দোলনের উপর দায় চাপানো যায় কিনা, এনসিপির শাপলা প্রতীক নিয়ে জটিলতার উপর দায় চাপানো যায় কিনা, জুলাই সনদ নিয়ে বিএনপির ঘাটতারামির উপর দায় চাপানো যায় কিনা, এইগুলো নিয়ে আলাপ আলোচনা হচ্ছে। কিন্তু ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, এটা অনেকে এখন বিশ্বাস করতে শুরু করেছে। সরকার চেষ্টা করছে, সরকার প্রমাণ করবে যে আমরা আন্তরিক ছিলাম কিন্তু হয়নি, অমুক অমুকের কারণে, পলিটিক্যাল পার্টিগুলোর কারণে হয়নি। হ্যাঁ, এই পলিটিক্যাল পার্টিগুলোর উপর যদি দায় চাপানো যেতে পারে তাহলে একটা গোষ্ঠী জিতে যাবে, তাহলে ওই পলিটিক্যাল পার্টিগুলো আবার নির্বাচনের কথা বললে পিটিয়ে তাদের পাশা লাল করে দেওয়া হবে। কারণ সরকার জোরালোভাবে বলতে পারবে যে আমরা সিরিয়াসলি ফেব্রুয়ারি প্রথমার্ধে নির্বাচন চেয়েছি, আমরা অনড় ছিলাম, দৃঢ় প্রতিজ্ঞ ছিলাম, কিন্তু তোমাদের ঘাট তারামির কারণে পারিনি, এখন আসলে নির্বাচনের কথা বলতে চুপ করে বসে থাকো। তখন মির্জা ফখরুলের ফখরুলদের জীবদ্দশায় নির্বাচন দেখা লাগবে না, তিন চার বছরের নির্বাচন হবে না। এখন এই রাজনৈতিক দলগুলো ঘাটতারামি করলে তারপরে কি করতে হবে এটা কিন্তু সরকার ঠিক করে ফেলেছে। দেখেন, সরকার পে স্কেল ঘোষণা করেছে, এটা বাস্তবায়ন করবে। পে স্কেল ঘোষণা করলে বাস্তবায়ন করতে বলে সরকারি কর্মকর্তাদের বেতন দ্বিগুণ আড়াই গুণ হয়ে যাবে। তখন এই সরকারি কর্মকর্তারা নির্বিঘ্নে কোঅপারেট করবে ইউনূস সরকারকে, নির্বিঘ্নে দেশ চালাবে। আর রাজনৈতিক দলগুলো কেউ কেউ ইউনূসকে কোঅপারেট করবে, তখন বিএনপি দহিংসা হয়ে যাবে, চান্দাবাজি শেষ হয়ে যাবে। কিন্তু চান্দাবাজি তকমা থেকে যাবে।
অতএব এই বিএনপি জুলাই সনদে বাধা দিচ্ছে, ঠেকিয়ে দেওয়ার চেষ্টা করছে, এর করুণ পরিণতি তাদের ভোগ করা লাগতে পারে। তিনি একই সঙ্গে উপদেষ্টাদের নিয়ে হওয়া সমালোচনায় গণতান্ত্রিক উত্তরণ হিসেবে আখ্যায়িত করেছেন এবং জুলাই সনদে সব রাজনৈতিক দলের স্বাক্ষর করার ব্যাপারে আশাবাদ ব্যক্ত করেছেন। আশাবাদ ব্যক্ত করেছেন, এখন পর্যন্ত সেই চেষ্টাই করে যাচ্ছেন। নানান ইনফরমাল মিটিং, চব্বিশ ঘন্টায় অনেক মিটিং হবে, জামাত এনসিপি কে কনভিন্স করা, চরমোনাইকে কনভিন্স করা, কিন্তু তারা এখন পর্যন্ত বেঁকে বসেছে এইটা এইটা না হলে আমরা সাইন করবো না। নোট অফ ডিসেন্ট সহ সাইন করবে না অনেক দল। তো নোট অফ ডিসেন্ট মানে এই যে বিএনপি নোট অফ ডিসেন্ট দিয়ে যে অপরাজনীতি করছে, এটার এটার জন্য একদিন তাদেরকে রিমোর্স করতে হবে। জামাতের পটুয়াখালীর জেলা আমির বলেছেন, একদিন এখন যদি পিআর পদ্ধতি বাস্তবায়ন না হয়, একদিন বড় দলগুলো পিআর পিআর বলে কান্না করবে, যেরকম তত্ত্বাবধায়ক তত্ত্বাবধায়ক সরকার বলে কান্না করছেন ওইরকম, রাইট? বিএনপিকে সেটাই করতে হবে। তিনি একই সঙ্গে উপদেষ্টাদের নিয়ে বিভিন্ন সমালোচনা, হ্যাঁ এটা ভালো, উপদেষ্টাদের নিয়ে সমালোচনা হওয়া ভালো। আরো নানান বিষয়ে আসিফ নজরুল কথা বলেছেন। বিচার বিভাগীয় সংস্কার অন্যতম গুরুত্বপূর্ণ প্রস্তাব সুপ্রিম কোর্ট সেক্রেটারিয়েট গঠন নিয়ে তিনি জানেন, এটা নিয়ে আলাদা আলোচনার দাবি রাখে যে এটা ম্যাচিউর সিদ্ধান্ত কিনা, তবে এটা গঠন হবে। এটা বিচার বিভাগীয় সংস্কার কমিশন অন্যতম প্রস্তাব ছিল, প্রধান বিচারপতির সংস্কার ভাবনার মধ্যেও এটা আছে। আমরা এই লক্ষ্যে অনেক দূর কাজ করেছি, কিছু বিষয় এখনো কিছু মতভিন্নতা আছে, সেটা নিয়ে আরেকটু আলোচনার প্রয়োজন রয়েছে। তিনি আরো জানান, কয়েক সপ্তাহের মধ্যে আইনটি উপদেষ্টা পরিষদে পেশ করব। উপদেষ্টা পরিষদ যদি মনে করে তাহলে সেটা পাশ করা হবে এবং আমার ধারণা এই সরকার আমলেই সুপ্রিম কোর্ট পৃথক সেক্রেটারিয়েট গঠন করবো। এর মানে কয়েক মাসের মধ্যেই নির্বাচনের তফসিল ঘোষণার পর তো আর নতুনভাবে কোনো উদ্যোগ নিতে পারবে না, তফসিল ঘোষণার আগেই আলাদা সেক্রেটারিয়েট গঠন করা হতে পারে, এটা বাস্তবায়ন হবে। তো এখন জুলাই সনদ বাস্তবায়ন না হলেও বিভিন্ন সংস্কার কিন্তু সরকার শুরু করে দিয়েছে। আপনি দেখবেন যে বিভিন্ন উপদেষ্টা পরিষদের প্রত্যেক মিটিংয়েই কোনো কোনো আইন পাশ হয়, তো এটা কিন্তু সিগনিফিক্যান্ট ডেভেলপমেন্ট, সরকার কাজ করছে। অতএব রাজনৈতিক দলগুলো অনেকের কারণে যদি নির্বাচন না হয় তাহলে কিভাবে টিকে থাকতে হয়, কিভাবে জনগণের প্রত্যাশা পূরণ করতে হয়, এটা সরকার জানে।
যদি উপদেষ্টা আসিফের এই বক্তব্যটা সত্যি হয় তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যটা মিথ্যা। দুইটা তো সত্যি হতে পারে না, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক প্ল্যাটফর্মে গিয়ে যখন তিনি আমাদের উপদেষ্টা মাহফুজ তাকে তিনি পরিচয় করে দিলেন যে মাস্টারমাইন্ড হিসাবে, ওই সর্বপ্রথম জুলাই আগস্ট অভ্যুত্থানের পর পুরো জাতি অবাক হলো যে কে এই মাস্টারমাইন্ড মাহফুজ, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস খোদ আন্তর্জাতিক মঞ্চে এই মাহফুজকে পরিচয় করে দিয়েছিলেন বিশ্বের সামনে যে জুলাই আগস্ট অভ্যুত্থানের মূল মাস্টারমাইন্ড হচ্ছে উপদেষ্টা মাহফুজ। এরপরে কিন্তু এটা নিয়ে শোরগোল পড়ে গেল, রাজনৈতিক বিভাজন আসলো। ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু তিনি তার বক্তব্য এখন পর্যন্ত প্রত্যাহার করেন নাই, আর যদি করে থাকেন আমার হয়তো নলেজে নাই, বাট আমার ধারণা তিনি তার বক্তব্য প্রত্যাহার করেন নাই। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য যদি সত্যি হয়ে থাকে তাহলে আজকে উপদেষ্টা আসিফ তিনি যে বক্তব্য দিয়েছেন তারটা নিশ্চয় মিথ্যা। বাট আসিফ যেহেতু এ পার্ট অফ the কি বলছে রেভলিউশন, সো তার বক্তব্যের সত্যতাই অনেক মানুষের কাছে গ্রহণযোগ্য, কারণ সেই জুলাই আগস্ট অভ্যুত্থানে যাদেরকে আমরা গ্রেপ্তার হতে দেখেছি, নির্যাতন হতে দেখেছি, তাদের মধ্যে আসিফ অন্যতম। ওই আন্দোলনের সময় মাহফুজকে কিন্তু কেউ দেখে নাই বা জানতো না। অনেকে বলছেন তিনি নাকি তখন বিদেশেও ছিলেন। যাই হোক, এখন আজকে কেন এই বিষয়টা নিয়ে আবার আলোচনা শুরু হলো? আজকে চব্বিশে জুলাই আন্দোলনে প্রধান কুশীলব বা মাস্টারমাইন্ড হিসাবে কেউ ছিল না, দাবি অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার। আজকে আপনারা জানেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে বিচার চলমান আছে, সেই বিচারের সাক্ষী হিসাবে বা প্রধান একজন ব্যক্তি হিসাবে আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে যে মানবতা বিরোধী অপরাধের মামলা আছে, সেই মামলায় জেরার সময় আপনার এমন দাবি করেন তিনি। বিকাল তিনটার পর ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেলে এই মামলায় ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ আট জনের বিরুদ্ধে সাক্ষ্য দেয় আসিফ মাহমুদ। তো তাকে যখন জেরা করা হয়, এক প্রশ্নে তিনি বলেন যে তাকে প্রশ্ন করা হয় যে তাদের আন্দোলনের কোনো মাস্টারমাইন্ড ছিল কিনা। জবাবে আসিফ বলছে যে গত বছরের পাঁচ জুন কোটা প্রথা পুনর্বহালের রায়ের পর আমরা আটান্ন জন সমন্বয়ক সহ সমন্বয়ক মিলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আন্দোলন শুরু করি। এতে কোনো রাজনৈতিক দলের ইন্ধন ছিল না, আন্দোলনের প্রধানও কেউ ছিল না, সমন্বয়কদের সবার মর্যাদা সমান ছিল। তো যোগাযোগের মাধ্যম কি ছিল? যোগাযোগ মাধ্যম হিসেবে তারা ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ ব্যবহার করেছে। তো বা এই এক দফা যে দাবি ছিল এটার বিপক্ষে কোনো বিদেশি কোনো শক্তি অথবা কারো হাত ছিল কিনা, যে মাস্টারমাইন্ড ইস্যুটা যেহেতু আসছে। তো আসিফের বক্তব্য, এক দফা কর্মসূচি ঘোষণার পেছনে কোনো বিদেশি ইন্ধন ছিল না, আমরা নিজেরাই এই সিদ্ধান্ত নিয়েছি। এছাড়া আন্দোলনকারীরাই আন্দোলনের খরচের জন্য ফান্ড তৈরি করেছে। তাহলে প্রশ্ন হচ্ছে যে মাস্টারমাইন্ড ইস্যুটা নিয়ে আমার মনে হয় আমাদের প্রধান উপদেষ্টা তিনি যে বক্তব্য দিয়েছেন তার এই বক্তব্য নিয়ে সারা বাংলাদেশে তোলপাড় হয়েছে, রাজনৈতিক দলগুলোর সাথে ওনার দূরত্ব হয়েছে। তখন সবাই ভাবতো এনসিপির উত্থান বা এই দলটাকে তৈরির পেছনে ডক্টর ইউনূসের দুরভিসন্ধি আছে, কিন্তু যত দিন যাচ্ছে বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাচ্ছে। আমার কাছে মনে হয় না যে এই আন্দোলনে কোনো মাস্টারমাইন্ড ছিল। আর উপদেষ্টা মাহফুজ তিনি আসলে বিএনপি ঘরানার, এটা তো স্পষ্ট এখন প্রমাণিত। আর বাট তিনি এই আন্দোলনটার মধ্যে কিভাবে আইসা এই উপদেষ্টা পদ পাইলেন, আমরা চলমান আন্দোলন যখন ছিল এই মাহফুজকে কিন্তু এভাবে কেউই চিনতাম না। তার নামেও বিভিন্ন কনফ্লিক্ট আছে, হেজবুত তাহরির সহ বিভিন্ন সংগঠনের সম্পর্ক। তো সবকিছু মিলিয়ে মাহফুজ কিন্তু এখনো রহস্যময় একটা ক্যারেক্টার, যে কিভাবে তার এখানে এন্ট্রি, ইভেন এত বড় একটা জায়গায় বসা।
সেনাপ্রধান শেষ বলে ছক্কা হাঁকালেন, একেবারে দর্শকদেরকে নতুন করে উজ্জীবিত করলেন। আমি কেন বলছি যে সেনাপ্রধান শেষ বলে ছক্কা হাঁকালেন? আপনি হয়তো শুনেছেন যে বিএনপির একজন খুবই গুরুত্বপূর্ণ নেতা, সম্ভবত গতকালকে তিনি প্রধান উপদেষ্টাকে ইঙ্গিত করে বলেছেন যে আপনার সাথে প্রতিরক্ষা বাহিনীর সম্পর্কটা ভালো থাকুক। এই কথা তিনি এমনি এমনি বলেননি, অবশ্যই তার কাছে কোনো একটা দৃশ্যপট খারাপ লেগেছে বা দৃশ্যপট নজরে এসেছে যে সেনাপ্রধানের সাথে অন্তর্বর্তী সরকারের সম্পর্ক ভালো যাচ্ছে না, বনিবনাত হচ্ছে না, সেনাপ্রধান তার শক্তি প্রয়োগ করতে পারে, এখানে অন্তর্বর্তী সরকার কিচ্ছু করতে পারবে না।
সেনাপ্রধান যথেষ্ট ধৈর্যের পরীক্ষা দিয়েছে। তিনি চাইলে তো পাঁচই আগস্টে ক্ষমতা দখল করতে পারতেন, কিন্তু তিনি কিন্তু করেননি। বাট জনগণের ওপর তিনি সবকিছু ন্যস্ত করেছেন। জনগণ যাকে ভালো মনে করবে ক্ষমতা সে গ্রহণ করবে। সে পাঁচই আগস্টের শিক্ষার্থী সাধারণ জনতা ডক্টর ইউনূসকে সাপোর্ট করলো, ডক্টর ইউনূস ক্ষমতায় আসতে পারলেন। কিন্তু সেই দিনই যদি সেনাবাহিনী এক ধরনের তিনি যদি মানে একতরফা কথা বলতেন যে ডক্টর ইউনূস ক্ষমতায় বসতে পারবে না, তাহলে সম্ভব হতো না। এমনকি যে সেনাপ্রধান যদি বলতেন শেখ হাসিনার পতন হবে না, বা সেনাবাহিনী যদি জনগণের পক্ষে না আসতো, তাহলে শেখ হাসিনা কিন্তু ক্ষমতায় থেকে যেত। এখানে আরেকটা প্রশ্ন রয়ে যায় বা তৈরি হয়, আপনি কি মনে করেন যে যদি শেখ হাসিনা থাকতো ক্ষমতায় তাহলে এই সেনাবাহিনী রক্ষা পেত বা এই সেনাপ্রধান রক্ষা পেত? না, শেখ হাসিনা থাকলেও এই সেনাপ্রধানকে ফাঁসির কাস্টডিতে ঝোলাতো, তখন তিনি আত্মীয় দেখতেন না, সেনাপ্রধানকে ওটা তিনি দেখতেন না। এখন শেখ হাসিনা ক্ষমতায় থাকলেও ওয়াকারের ফাঁসির কাস্টডিতে ঝুলতে হতো। আবার অন্তর্বর্তী সরকারের সময় এসেও তার বিপদ এখন পর্যন্ত কাটেনি। পাঁচই আগস্টের জনতার পক্ষে সমর্থন দেওয়ার পরেও এই সেনাপ্রধানকে রসানলের মুখে পড়তে হয়। তাদের কর্মকর্তাদেরকে গুম খুনের মামলায় রিমান্ডে নেওয়া যেতে পারে, মানে ট্রাইব্যুনালে হাজির করতে পারে। আপনারা হয়তো এই বিষয়টাও দেখেছেন যে এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল রয়েছে, এখানে প্রায় বেশ কিছু সেনা কর্মকর্তার বিচার করা হবে। তারই একটা প্রতিশ্রুতি নিয়ে অন্তর্বর্তী সরকার এগোনোর চেষ্টা করছে। ডক্টর ইউনূস নিজেও চায় যে এই আদালতেই সেনা সেনা কর্মকর্তাদের বিচার হোক। তার মানে বিষয়টা বুঝতে পারছেন যে ডক্টর ইউনূসকে কেউ একটা বুদ্ধি দিয়েছে, পরামর্শ দিয়েছে যে তাদের বিচার এই সিভিল আদালতেই হবে, জনগণের বিচার যেখানে হয় তাদের বিচারও সেখানে হবে। কিন্তু জাতিসংঘ একেবারে সরাসরি থ্রেট দিয়ে বসলেন, স্টেট কার্ড বিরোধিতা করলেন যে ডক্টর ইউনূস তুমি ভুল পন্থায় আসো, সেনা কর্মকর্তাদের বিচার হবে সেনা আদালতে, আপনার সেনা কর্মকর্তাদের বিচার যেখানে হওয়া দরকার সেখানে হবে, তুমি জোর জুলুম করে তাদের বিচার করতে যাও কেন? মানে এই যে একটা বিষয় যে আমরা ডক্টর ইউনূসকে ইন্টারন্যাশনালি যেভাবে হাইপ করেছি, যেভাবে শক্তিশালী মনে করেছি, এখানে কিন্তু তিনি সেনাপ্রধানের কাছে অনেকটাই ধরাছোঁয়ার বাইরে চলে গেছেন। সেনাপ্রধানের কাছে পাত্তা পায়নি, এখানে সেনাপ্রধানের একটা জয় কিন্তু হয়ে গেছে। তবে এই এই কথা স্পষ্ট যে দুইজনের মাঝে প্রকাশ্যে দ্বন্দ্ব চলে এসেছে। এই দ্বন্দ্বগুলো গণভবন বা যমুনা বা ক্যান্টনমেন্ট পর্যন্ত সীমাবদ্ধতা হয়নি, বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে পড়ে গেছে। তার মানে এখান থেকে একটা বিষয় স্পষ্ট যে এখন সেনাবাহিনী যথেষ্ট ধৈর্যের পরীক্ষা দিচ্ছে, কিন্তু এভাবে সবসময় পরীক্ষা কিন্তু দেবে না, তারা চূড়ান্ত পর্যায়ে কিন্তু পৌঁছে যেতে পারে। যেই যে ডক্টর ইউনূসকে বোল্ট আউট করে দিলেন অথবা ওয়াকারুজ্জামান শেষ বলে ছক্কা হাঁকিয়ে দিলেন, বিশেষ করে এখানে একটা ডক্টর ইউনূসের পরাজয় কিন্তু হয়ে গেল। কেমন পরাজয়? ডক্টর ইউনূস সেনা কর্মকর্তাদের বিচার ট্রাইব্যুনালে করতে চাইছিলেন, নিজের গড়া ট্রাইব্যুনাল, কিন্তু জাতিসংঘ একেবারে ওয়াকারের সাফাই গাইতে গাইতে এদের বিচার সেনা আদালতে হবে। তার মানে বিষয়টা বুঝতে পারছেন যে দুইজনের ভিতরে দ্বন্দ্ব কোথায় গিয়ে পৌঁছেছে। রাষ্ট্রের দুইজন গুরুত্বপূর্ণ ব্যক্তির মাঝে যদি দ্বন্দ্ব থেকে থাকে সেটা ভালো ফলাফল দেয় না।
একজন সেনাপ্রধানের সাথে রাষ্ট্রের প্রধানের সম্পর্ক থাকবে মধুর মতো, একে অপরের পরিপূরক। সেনাপ্রধান ছাড়া তো রাষ্ট্রের যে কোনো ব্যক্তি চলতে পারে না, হোক সেটা এমপি, মন্ত্রী বা প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রী, যে কোনো পদের ব্যক্তি হোক না কেন চলতে পারে না, এটা পসিবল নয়, সম্ভব নয়। কিন্তু ডক্টর ইউনূস তার সাহস দেখাবার চাইছেন, শক্তি দেখাবার চাইছেন, দাম্ভিকতা দেখাবার চাইছেন, কিন্তু সেই দাম্ভিকতা শক্তি সেখানে খাটে নাই। এটা এক ধরনের পরাজয় কিন্তু সেখানে হয়ে গেছে। যাই হোক, যে কথা বলছিলাম যে দুইজনের মধ্যে বিরোধটা তুঙ্গে উঠে গেছে। এখন অনেক প্রশ্ন কিন্তু এর মাঝে আসে যে সেনাপ্রধান কি শেষ পর্যন্ত এই নীরবতা বা এই ভদ্রতা বজায় রাখবে কিনা? না, শেষ পর্যন্ত বজায় রাখবে না। যখনই আপনি তার বিরুদ্ধে কঠোর অ্যাকশনে চলে যাবেন, তখন সেনাপ্রধান বা সেনাবাহিনী এভাবেই কিন্তু তার ম্যাজিকগুলো দেখানোর চেষ্টা করবে। ম্যাজিকগুলোকে আপনি দেখেন, ওই যে সেনাপ্রধান বা সেনাবাহিনী বা সেনা কর্মকর্তা যাদেরকে ওই যে বিদেশে নির্বাসিত জীবনযাপন দিয়েছে, আজ পর্যন্ত তারা কিন্তু একজনও ফিরতে পারেনি। এখন এই ব্যক্তিগুলো কিন্তু অন্তর্বর্তী সরকারকে উস্কে দিচ্ছে যে এই ওয়াকারুজ্জামানকে সরাও, সেনাপ্রধানের জায়গায় অন্য কাউকে বসাও, বসে দেশের ভিতরে আরেকটা নতুন গৃহযুদ্ধ তৈরি করো, এতে আমাদের ভিউজ বাড়বে, দু চারটা ডলার ইনকাম হবে, এবং এই সেনাবাহিনীকে বিতর্কিত করার জন্য সব ধরনের চেষ্টা কিন্তু তারা করে যাচ্ছে। কোনো একদিন তারা বলে বসবে যে বাংলাদেশের সেনাবাহিনীর দরকার নেই, এদের প্রয়োজন নেই, এরা দেশের মানুষকে আহ নির্বাসিত করে, মানে অনেক কিছু বোঝানোর চেষ্টা করবে। আপনি দেখেন এই যে পনেরোটা মাস চলে গেল, পনেরোটা মাস সেনাবাহিনীর উপর দিয়ে কত ধকল গেল, কত বিতর্ক তারা তৈরি করলো, সেনাবাহিনীকে জনগণের কাঠগড়ায় দাঁড় করালো।
প্রিয় দর্শক, আপনারা একে একে সকল বিশ্লেষকের বক্তব্যগুলো শুনলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে কতটা গুরুত্বপূর্ণ নিউজ ছিল। প্রিয় দর্শক, যেহেতু আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে ফেলেছেন, অবশ্যই কিন্তু আপনারা বিষয়টি জানতে পেরেছেন। যদি আপনাদের কিছু বলার থাকে এখানে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আরও এরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে নিউজ চ্যানেল লিখে সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।